বর্তমানে দেখতে পাচ্ছেন নিমাই তীর্থ ঘাটের ঠিক সামনে করে দাঁড়িয়ে আছি, ভক্তরা কিন্তু এগিয়ে আসছেন। এইখান থেকে দেখতে পাচ্ছেন সমস্ত যারা মানে পুণ্যার্থী রয়েছেন তারা কিন্তু আস্তে আস্তে তারকেশ্বরের দিকে এগিয়ে যাচ্ছে।
Tarakeswar যাত্রা, এই পথে হাঁটা মানেই শুধু একটা গন্তব্য নয়, এটা এক আত্মিক ডাকে সাড়া দেওয়া। প্রতি পায়ে পায়ে জমে ওঠে ভক্তির গল্প এইখানে, ঘামে মিশে থাকে বিশ্বাসের ঘ্রাণ। তারকেশ্বর শুধু এক মন্দির নয়, এটা এক আত্মশুদ্ধির যাত্রা। এই গেট পেরিয়ে যিনি যান তিনি ফিরে আসেন বদলে গিয়ে। ভগবান স্বয়ং দেখা দেন কিনা জানি না, কিন্তু তার সান্নিধ্য অনুভব করে চোখ ভিজে যায়। এই পথে ক্লান্তি নেই, আছে কেবল তার ডাকে সাড়া দেওয়ার আনন্দ। তারকেশ্বর মানে অন্তরের এক গোপন কথা।
প্রেমে বাধা পড়লে কত দূর যেতে পারে সেটা আবার জানা নেই, তবে এখানে বাবার টানে লোকে 20 থেকে 30 কিলোমিটার যাচ্ছে, সেই ক্রেজটা একবার দেখি।
তবে আমরা যাচ্ছি না, অ্যাকচুয়ালি আমরা শ্রাবণী মেলাটা যে কভার করতে গেছি এবং দেখছেন এবং আপনাদের সামনে আমরা তুলে ধরেছি। দেখতে পাচ্ছেন কত বাঘ নিয়ে শয়ে শয়ে লোক, হাজার হাজার লোক শুধু বাবার টানে এগিয়ে চলেছে একদম সুদূর একদম তারকেশ্বর যাত্রার দিকে। এবং আমরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সুদূর তারকেশ্বর যাত্রী যারা রয়েছেন তাদের সাথে কিন্তু আমরা হাঁটা লাগিয়েছি এবং এর ক্রেজটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটা প্রতি বছরই হয়, একটা বছর কোনো ব্যতিক্রম নয়। আজকে আমাদের যাত্রা হচ্ছে নিমাই তীর্থ ঘাট, যে নিমাই তীর্থ ঘাট
শ্রাবণী মেলা হুগলি জেলার সমস্ত মেলাগুলির মধ্যে অন্যতম বৃহত্তম হচ্ছে এই মেলা। এবং আমাদের তারকেশ্বর যাত্রার ক্ষেত্রে দর্শনার্থীদের জন্য অনেক রুট থাকলেও যারা বিশেষত শেওড়াফুলি বাজার হয়ে যারা হেঁটে নিমাইতীর্থ ঘাট থেকে জল নিয়ে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা হন, তারা রাস্তার ওপর দিয়ে গেলেই দুই ধারে দেখতে পারবেন বেশ অনেকগুলো দোকান বসেছে।
দাঁড়িয়ে রয়েছি বৈদ্যবাটি শ্যামাচরণ চট্টোপাধ্যায় ঘাটে, যেখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শনার্থী কিন্তু শ্রাবণী মেলার মধ্যে দিয়ে প্রবেশ করছে এবং তাদের যাত্রার যে লক্ষ্য কিন্তু তারকেশ্বর বাবার কাছে তাদের যাওয়া। দেখতে পাচ্ছেন হাজার হাজার লোক কিন্তু হাতে বাঁক নিয়ে শুধুমাত্র হেঁটে চলেছে বাবার মাথায় জল ঢালার জন্য, বাবার টানে এগিয়ে চলেছে এবং এদের আপনারা দেখতে পাচ্ছেন।
বৈদ্যবাটির নিমাইতীর্থ ঘাট ষোড়শ শতাব্দীতে বিপ্রদাস তার মনসামঙ্গল কাব্যে এই ঘাটের কথা উল্লেখ করেন। স্বয়ং নিমাই সন্ন্যাস এসেছিলেন এই ঘাটে, এমনটি জানা যায়। জনশ্রুতি আছে তার আগমনের সময় নিম গাছে চাপা ফুল ফুটেছিল। ভদ্রকালী মন্দির সংলগ্ন মিষ্টির দোকানে মিষ্টি খেয়ে পয়সার পরিবর্তে তিনি হাতে স্বর্ণমালা দিয়েছিলেন, এমনও লোককথা প্রচলিত রয়েছে। নিমাইতীর্থ ঘাটে পুরনো ঘাটটি নষ্ট হয়ে গেলে চন্দননগরের স্বর্গীয় কাশীনাথ কুণ্ডু মহাশয় উক্ত ঘাটটি সংস্কার করেন। কথিত আছে শ্রীমা সারদা দেবী জয়রামবাটি অথবা কামারপুকুর থেকে যখন দক্ষিণেশ্বর যেতেন তখন নিমাইতীর্থ ঘাট থেকে নৌকায় উঠতেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সমস্ত পুণ্যার্থীরা এখন নিমাই তীর্থ ঘাটের দিকে কিন্তু অগ্রসর হয়েছে। সবাই কিন্তু নিমাই তীর্থ ঘাট থেকে কিন্তু জল নেবেন, তারপরে কিন্তু তারা উদ্দেশ্য হবেন তারকেশ্বর বাবার মাথা জল ঢালার উদ্দেশ্যে।
Tarakeswar যাওয়ার প্রচুর রুট থাকলেও সবথেকে বেস্ট রুট হচ্ছে শেওড়াফুলি বাজার হয়ে একেবারে নিমাইতীর্থ ঘাট থেকে গঙ্গার জল নিয়ে একেবারে তারকেশ্বরের যাত্রার দিকে এগিয়ে যাওয়া। আজকের জন্য বন্ধুরা এইটুকুই, এখানেই আজকে আমাদের ভিডিও শেষ করলাম। আর এরকম ইন্টারেস্টিং আরও কন্টেন্ট পেতে আমাদের ফেস্ট ইন Frame চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।